হ্যালো ভিউয়ার, বাংলা টেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের জন্য একটি সফটওয়্যার শেয়ার করব, যে সফটওয়্যারের মাধ্যমে আপনি ফেসবুকে জনপ্রিয় হয়ে উঠতে পারবেন। সফটওয়্যারটি কাজ হচ্ছে যে আপনি এত সুন্দর সুন্দর এটা সফটওয়্যারটির মধ্যে আপনি স্ট্যাটাস পাবেন, যেগুলো আপনি যখন শেয়ার করবেন আপনার ফেসবুকে, মানুষ যখন দেখবে যে আপনি এত সুন্দর সুন্দর স্ট্যাটাস দেন, তখন আপনি খুবই জনপ্রিয় উঠতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কথাগুলায় আপনার এই সফটওয়্যারটির মধ্যে পাবেন। জাস্ট আপনি কপি করে জাস্ট আপনার ফেসবুকে শেয়ার করবেন, দেখবেন যে আপনি খুবই জনপ্রিয় হয়ে গেছেন অল্প দিনে আপনার ফেসবুকের মধ্যে। তো ফেসবুকে আসলে আপনার জনপ্রিয় হওয়ার কোনো টিপস নাই, জাস্ট আপনি যদি ভালো ভালো ছবি এবং ভালো কিছু যদি আপলোড বা আপনি শেয়ার করতে পারেন, তাহলে আপনি জনপ্রিয় উঠতে পারবেন। অনেকে আমাকে কোশ্চেন করছিল। তো চলুন সফটওয়্যারটি কি দেখি। এখানে প্লে স্টোরে গিয়ে আমরা লিখবো এখানে বাংলা স্ট্যাটাস, ফেসবুক স্ট্যাটাস, অবশ্য ফেসবুক বাংলা স্ট্যাটাস লিখবো, মাঝখানে বাংলাটা দিয়ে দিব, ফেসবুক বাংলা স্ট্যাটাস। এটা লিখলে আমরা একটি সফটওয়্যার পাবো, এই যে বাংলা স্ট্যাটাস, এই সফটওয়্যারটি। তো এই সফটওয়্যারটি আপনার ডাউনলোড, বাংলা সফটওয়্যার অবশ্য। তো এখানে অনেক সুন্দর সুন্দর আপনার স্ট্যাটাস পাবেন, আপনার যে কোনো ধরনের স্ট্যাটাস পাবেন। আপনার সাধারণত এগুলা আপনার SMS এর মতো না, এটার মধ্যে একটু অন্যরকম কথা, সুন্দর সুন্দর কথাগুলা এটার মধ্যে পাবেন। তো যেগুলো আপনি শেয়ার করলে মানুষ দেখলেই অনেক আপনার আসলেই ফ্যান হয়ে যাবে। তো এরকম আসবে। তো আপনার যেই ধরনের ক্যাটাগরি আপনার প্রয়োজন, ধরেন আপনার কাউকে বোকা বানানোর স্ট্যাটাস, জাস্ট আপনি এখানে অনেক স্ট্যাটাস পাবেন। জাস্ট একটা কপি করলেন, এই যে ধরেন এই ধরনের আসলো, তো আপনার এটা ভালো লাগলে জাস্ট আপনি কপি করবেন, কপিতে ক্লিক করবেন। কপিতে ক্লিক করলে আপনার ফেসবুকে যাবেন, এই যে ফেসবুকে গিয়ে জাস্ট আপনার শেয়ার অপশনে গিয়ে আপনি এই যে এখানে শেয়ার করবেন। জাস্ট এই যে দেখেন আপনার ফুল ইয়াটা চলে আসছে, জাস্ট একদম সিম্পল। তো আপনি শেয়ার করলে এখানে পোস্ট করলেই হয়ে যাবে। তো আশা করি আপনাদের সফটওয়্যারটি খুব কাজে দিবে। আমরা দেখা যায় অনেক কিছুই ফেসবুকে শেয়ার করে থাকি, তো ভালো ভালো কথাগুলো যখন আপনি শেয়ার করেন আপনার জনপ্রিয়তা বাড়বে, আপনি একটু অন্যভাবে মানে মানুষের কাছে পরিচিত হয়ে উঠলেন ভালো ভালো কথা শেয়ার করলে। তো সবাই ভালো থাকবেন এবং সিম্পল একটি টিপস আপনাদের হয়তো বা কাজে দিবে, সেই কারণে আমি শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।